এই মুহূর্তের ত্রিপুরাতে সিপিএম ক্রমশই শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা একটু সার্ভে রিপোর্ট করে দেখছি, বিজেপি, মোথা, আইপিএফটি, কংগ্রেস। দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দল যেমন কংগ্রেসে যোগ দিচ্ছে বিজেপি ছেড়ে, তেমনি বিজেপি ছেড়ে সিপিএমে যোগ দিচ্ছে, মোথা ছেড়ে বিরোধী রাজনৈতিক দলে যোগদান করছে। তবে দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন জিততে পারে, এই আঠাশের নির্বাচনের পরিসংখ্যানটা বলছে, যদি কংগ্রেস বিজেপির অধিকাংশ ভোটটা কাটে তাহলে দিল্লির মতো বেহাল অবস্থা হতে পারে বলছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে মোথার নেতা কতটা উজ্জীবিত হতে পারে, তিপ্রা মোথা দলের নেতা, সেটাই শুধু সময়ের অপেক্ষা। না তিনি জোট করবেন না। আবার দেখা যাচ্ছে যে পাহাড় ও সমতল মিলে প্রায় ষাটটি আসনের মধ্যে পঞ্চান্নটি আসনে যদি প্রার্থী দেয় বেছে বেছে, তাহলে কিন্তু বিজেপির একটা লাভবান হতে পারে ভোট কাটাকাটি অঙ্কে। তবে দু হাজার আঠাশের নির্বাচনে যে পরিসংখ্যান বলছে, সিপিএম কি তিরিশটি আসন জিততে পারে সম্ভবত যা বলছে, এবং এমনটাই কংগ্রেস দশটি আসন জিততে পারে। কুড়ি তিরিশ, তাহলে তিরিশটি চল্লিশটি আসন এমনিতেই কমপক্ষে হয়ে যাচ্ছে। তাহলে আর মাত্র মাত্র পনেরোটি আসন জিততে পারে বিজেপি, পাঁচটি আসন জিততে পারে কি সরাসরি এডিসির শাসক দল বলা যেতে পারে তিপ্রা মোথা। এইটাই ম্যাজিক ফিগার কিন্তু একত্রিশটি। তবে কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়া কেউ দু হাজার আঠাশের ত্রিপুরা নির্বাচনে সরকার গঠন করতে পারবে না, তা তেমনি স্পষ্ট হচ্ছে। তাহলে সরকার গঠনের ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে কতটা গুরুত্বপূর্ণ দেখার বিষয় রয়েছে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে দু হাজার পঁচিশেই যারা নতুন দর্শক এবং রেগুলার আমাকে ফলো করেন তারা ব্যতিক্রম অতিক্রম করে তাড়াতাড়ি কিন্তু দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত।